শিক্ষা দিল। তাহলে মায়ের আমার, বোনের আমার, ভাই বাপজির আমার, আপনি একটা কোরআন দেবেন, একটা কোরআনের মূল্য দেবেন। এই মাদ্রাসার ছোট ছোট ছেলেগুলো, আব্বা হারা মা হারা সন্তানগুলো কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিক্ষা অর্জন করবে এবং এই মাদ্রাসাতে কোরআন শিক্ষা অর্জন করার পরে তারা আলেম তৈরি হবে, হাফেজ তৈরি হবে। আলেম হাফেজ হয়ে যাওয়ার পরে ওই ছেলেগুলো বিভিন্ন জায়গাতে দিনের খিদমত করবে, বিভিন্ন জায়গাতে কোরআন শিক্ষা দেবে। আল্লাহ রসুল বললেন, এই লোকটা যাতে কে শ্রেষ্ঠ হতে পারে, কে উত্তম হতে পারে। তাহলে যারা কোরআন শিক্ষা অর্জন করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, ওই লোকটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। জি, এটা বিশেষ করে কোরআনের কথা বলা হয়েছে। মায়ের আমার, বোনের আমার, যে কোরআনের সম্মান করে না, যে কোরআন ইজ্জত আমরা করে না, যে কোরআন আমরা মূল্য দিই না, এই কোরআন একটা কোরআন তুমি শুনে নাও, আল্লাহ বাবুরা চ্যালেঞ্জ করে দিলেন, পৃথিবীতে যতগুলো কোরআন আছে, পৃথিবীতে যতগুলো কিতাব আছে, ইংরেজি আছে, বাংলা আছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, যতগুলো কিতাব আছে, কোনো কিতাব তো সম্মান দেওয়া হয় নাই। কিন্তু বন্ধুরা আমার, আল্লাহ রসুল বললেন, যদি কোনো মানুষ কোরআন তেলাওয়াত করে তাহলে তার প্রত্যেকটা আমলনামাতে একটা অক্ষরের বিনিময়ে 10 10 করে লিপিবদ্ধ করা হয়। একটা লোক কোরআন পড়ছে, এই কোরআন হলো কোরআন, এই কোরআন যারা দেখে পড়বে তারা নাকি পাবে, যারা না দেখে পড়বে তারা নাকি পাবে, যারা মানে সহ পড়বে তারা নাকি পাবে, যারা বিনা মানে পড়বে তারাও নাকি পাবে। এবং যারা পড়তে জানে না, যারা পড়তে জানে না, ওই লোকগুলো যারা পড়তে জানে তাদের কাছে বসে বসে কোরআন তেলাওয়াত করা শুনবে। আল্লাহ রাসূল বললেন, ওই লোকটাও নাকি পাবে। কত নাকি পাবে? বিশ্ব নবী বললেন, এক একটা হরফে 10 10 করে লিপিবদ্ধ করা হয়। যদি কোনো মানুষ আলিফ পড়ে তো 10 নাকি পাবে। আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন। যদি কোনো মানুষ আলিফ পড়ে তো 10 নাকি পাবে, মিলাম পড়ে তো 10 নাকি পাবে, যদি মিম পড়ে 10 নাকি পাবে। 3 10-এ 30টা নাকি তার আমলনামাতে লেখা হবে।
সামনে রমজান মাস, আর মাত্র কয়েকটা দিন রমজান মাস চলে আসছে। যারা কোরআন পড়তে জানি কমপক্ষে নিয়ত করুন, আমরা কোরআন পড়তে যারা জানি ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করব। এবং যারা কোরআন পড়তে জানি না, অনেকে যে কোরআন পড়তে জানে না, যারা কোরআন পড়তে জানি না, তারা যারা কোরআন পড়তে জানে তাদের কাছে বসে বসে কথাগুলো শুনবো, কোরআন তেলাওয়াত শুনবো জি। তাহলে সামনে কয়েকটা রমজান, রমজান মাস ফজিলতের মাস, সম্মানীয় মাস চলে আসে আমাদের সামনে। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান, ভুল করো না মুসলমান। ইসলামেরই সৌদা নিয়ে, ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান, ভুল করো না মুসলমান। এই মাসেতে একটি রাত্রি, এই মাসেতে একটি রাত্রি, সবে কাদার নামটি যার, হাজার মাসের সেরা সেরা হো যায় পাপের দুঃখ ভার। একটি রাতে নাজিল হলো, এই রাতেতে নাজিল হলো পবিত্র আল কোরআন, ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান, ভুল করো না মুসলমান। রোজাদারের দুইটি খুশি, রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহ দিদার, হো যায় পাপের দুঃখ ভার, হো যায় পাপের দুঃখ ভার। তাই তো এদের তো সম্মান, দিলেন প্রভু রব্বানা। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান, ভুল করো না মুসলমান। ভাইরা আমার, বোনে আমার, এই কোরআন এমন একটা কোরআন, যা কোরআন দেখে পড়বে তারাও নাকি পাবে, যা না দেখে পড়বে তারা নাকি পাবে, যা পড়তে জানে না তারা বসে শুনবে তারাও নাকি পাবে। তাহলে কোরআন পড়তে হবে। একটা হাদিস আপনাকে বলছি, মাগো রাত্রে অনেক হয়ে গেল জি, আপনারা যদি কেউ দেওয়ার মতন আছেন দিয়ে পাঠান। রাত্রি অনেক হয়েছে, খুব স্বল্প সময় যা আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। তাহলে এই কোরআন রমজান মাসের এমন সম্মান আছে, এই কোরআন এমন একটা সম্মানের কিতাব, এই কোরআনে কোনো সন্দেহ জিনিস নাই, ভুল নাই জি। তাই মা ভাই বাপজিরা কোরআন বেশি পড়বে, রমজান মাস আসছে, এই মাসে বেশি বেশি ইবাদত করতে হবে, আল্লাহ জিকির করতে হবে। এই রমজান মাসকে পেয়ে নিজের ভুলগুলোকে সংশোধন করিয়ে নিতে হবে। এটা যে ভুল সংশোধন করার মাস জি, এই মাসে অনেক সওয়াব আছে। গত রমজান অনেকে ছিল, জানি না আগামী রমজান আমরা পাবো কি, কোনো গ্যারেন্টি নেই। আগামী রমজান মাত্র কয়েকটা দিন আমরা পাবো, এর কোনো গ্যারেন্টি নেই। যদি আমরা পাই ইনশাআল্লাহ রমজান মাসে যতগুলো ফজিলত আছে এই ফজিলতগুলো যাতে আমরা পাই এবং গ্রহণ করি, যাতে এতগুলো ফজিলত আমরা বঞ্চিত না হয়ে যায় মা বোন। এবং আমি বলবো, অনেক নিয়ত করেছে রমজান মাস আসবে, একটা মাস নামাজ ছাড়বো না, আর মসজিদও ছাড়বো না, মসজিদ আড্ডা মারবো, মসজিদে থাকবো, রমজান মাস বেরোতো নামাজে বিদায় জি। কাজে মা বোন ভাই বাপজিরা, ওই নিয়ত করলে হবে না, নিয়ত করতে হবে এই রমজান মাস আসছে আমরা নামাজ পড়বো, নামাজ একটাও ছাড়বো না ইনশাআল্লাহ। এবার একটা রমজান ছাড়বো না, যাতে আমরা সুস্থ শরীরে, খুব ভালো শরীরে যাতে রমজান মাসে রোজা রাখতে পারি এবং তাকে সম্মানের সহিত আমরা বিদায় করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। তো যে হাদিসটার কথা বলছিলাম, আল্লাহ পাকের রসুলকে যখন মিরাজে নিয়ে যাওয়া হলো, মিরাজে নিয়ে যাওয়ার পর আল্লাহ রসুল কতগুলো দৃশ্যকে দেখলেন। আল্লাহ রসুল মিরাজে যাওয়ার পরে কতগুলো দৃশ্যকে দেখলেন। এমন সময় আল্লাহ আল্লাহ রাসূল যখন দেখলেন একটা রক্তের নদী রয়েছে, রক্তের নদী, ওই নদীতে একজন লোক হাবুডুবু হাবুডুবু করছে, হাবুডুবু করছে, এবং একজন ফেরেশতা বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ফেরেশতাটা দাঁড়িয়ে আছে, ওই লোকটা রক্তের নদীতে হাবুডুবু হাবুডুবু করছে। আর ওই লোকটা যখন নদীর কিনারে আসছে আর পাথর মারা হচ্ছে, পাথরটা মারার জন্য লোকটা আবার দূরে চলে যায়, হাবুডুবু খেলতে থাকে। আমি জিজ্ঞাসা করলাম, হে জিবরাইল, এই লোকটাকে, এই লোকটা অবস্থায় কারণটা কেন হয়েছে বলো? ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, এটা কেউ নয়, কেউ নয়, এই লোকটা কোরআন পড়তে জানতো, কোরআন তেলাওয়াত করতে জানতো, কিন্তু কোনোদিন কোরআন তেলাওয়াত করতো না, কোরআন চর্চা করতো না। তাই মা আমার বোনেরা আমার, আজকে হাজারো বাড়ি আছে যাদের বাড়িতে কোরআন তেলাওয়াত করতে জানে, মা জানে, বেটা জানে, বউ জানে, বেটি জানে, কিন্তু বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না। এরে মা, একটা যুগ অতিক্রম হয়ে গেছে, একটা দিন চলে গেছে, যাদের বাড়িতে ফজরের পরে কোরআন তেলাওয়াত করা হতো। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, কোরআন তেলাওয়াত করা হতো। ওয়াশ-শামসু ওয়া ওয়াল কমারু ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, কোরআন তেলাওয়াত করা হতো। কিন্তু মার বোন রে, আজ আপনাদের বাড়িতে বউ কোরআন তেলাওয়াত করতে জানে, বেটি জানে, বেটা জানে, বাবা জানে, মা জানে, কিন্তু কোরআন তেলাওয়াত করা হয় না, কোরআন পরিবেশন করা হয় না। সজাগ হয়ে যান, সাবধান হয়ে যান। যারা কোরআন করতে জানে কিন্তু কোরআন পড়ে না, আল্লাহ রসুল বললেন যে ওই লোকটাকে সেদিন কিয়ামতের দিন তাকে রক্তের সাগরে, তাকে রক্তের নদীতে হাবুডুবু করা হবে, তাকে পাথর মারা হবে। মা ভাই বাবাজিরা, আমরা ভাবতে বড় অবাক লাগে, আমরা কোরআনের কথা অমান্য করে জীবনযাপন করছি, কোরআনের কথা অস্বীকার করে জীবনযাপন করছি। আমরা কেমন মুসলমান? এর জন্য মানুষকে আল্লাহ এমন একটা ব্যাধিতে ফেলে দিয়েছে, মানুষ হেয়ারে হয়ে যাচ্ছে, মানুষ পেরেশানি পড়ে যাচ্ছে। রাত্রি 2টার সময় ফজরের সময় তো উঠে লাইন লাগাতে গেছে পঞ্চায়েতে, আর নামাজের সময় তো উঠতে হয় না, যে উঠে না। মা বোন, আল্লাহ আমাদের সঠিকটা বোঝা তৌফিক দান করুন। মা বোন, একটু সজাগ হয়ে যা, বুঝুন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, হযরত উমর কেমন লোকটা জানেন? হযরত উমর লোকটা কেমন জানেন? হযরত উমর যে রাস্তা দিয়ে চলতো, শয়তান তাকে দেখে ভয় করত। ওই রাস্তায় শয়তান যেত না, দেখছে উমর আসছে, শয়তান পিছিয়ে কেটে পালিয়ে গেল। যে রাস্তায় উমর চলতো, রাস্তায় শয়তান পর্যন্ত যেত না। এই উমারের কথাটা শুনে দিলটা ফেটে যাবে। উমারের কথাটা শুনুন মা বোন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, উমার কথাটা কি বলছে জানে? উমার দেখছে একটা লোকের রকম লুঙ্গিটা, কাপড়টা, পায়জামাটা গিঠির নিচে চলে গেছে। উমার কি বলছে জানেন? আমি উমার বলছি, আমি যদি মরে যাই ইসলামে এক চুল পরিমাণ কোনো সমস্যা হবে না। আমি যদি মরে যাই ইসলামের কোনো ক্ষতি হবে না। তুমি যদি মরে যাও ইসলামের কোনো ক্ষতি হবে না। কিন্তু ইসলাম যদি মুছে যায়, ইসলাম যদি ডুবে যায়, ইসলাম যদি মরে যায়, তো গোটা দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। এই কথা বলছেন কে বলছেন? কে বলছেন? ইসলামের দ্বিতীয় খালিফা হযরত ওমর ফারুক বলছেন, যদি তোমরা ইসলামটা মুছে যায়, ডুবে যায়, গোটা দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। জি, তাহলে ইসলামকে টিকে রাখা কতটা আপনার দরকার আছে, ইসলামকে টিকে রাখা কতটা আপনার কর্তব্য আছে, আপনাকে বুঝাতে পারলাম না। জি, কত আলেম চলে গেল ওয়াজ করতে করতে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এক মুসলমানকে বুঝাতে পারা গেল না। সজাগ হয়ে যান, সঠিক পথে চলে আসুন। আল্লাহকে দোয়া করতে হবে যাতে করে আমরা দিনকে বুঝতে পারি, শরীয়তকে বুঝতে পারি। আজকে খোদার কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যেখানে ওয়াজ নসিহত হচ্ছে, আল্লাহর কথা, নবীজির কথা আলোচনা হচ্ছে, মানুষ একটা পাওয়া যায় না। আর আমাদের বুকে একে একে বুকে বুকে অসুবিধা হয় না, একা একা বুকে তো অভ্যাস হয়ে গেছে। কারণ যেখানে জলসা করতে আছি, আপনাদের পাঁচলা গ্রাম বলে নয়, আমতলা বলে নয়, কাটলাবাড়ি বলে নয়, যত জায়গাতেই জলসা করছি লোক পাওয়া যায় না, একে একে বুকে অভ্যাস হয়ে গেছে বলছি। কিন্তু আল্লাহর কসম করে বলছি, এখানে জালসা না হয়ে গান বাজনা হতো, মানুষকে জাগা দেওয়া সম্ভব হতো।
একটা লোককে কিছু বলতো না, কেন এতক্ষণ মাইক বাজাচ্ছ? আর একটা দুঃখের কথা আপনাকে বলছি, দেখুন বেয়াদবি ক্ষমা করবেন, মনে ভেতরে দুঃখ নেবেন না, কথা আমি বাস্তব কথা বলছি আপনাকে। আমি যখন অন্য কোনো জায়গাতে জালসা করতে যাই তো অনেকজন এসে বলে, এই মনে হয় সাউন্ডটা কমাও, এই মাইকের সাউন্ড কমা, কানে নিতে পারছি না, মাইকের সামনে কান বাড়িতে কথা বলতে পারি না। ও নেমো খারাপ। যখন গায়না বাজনা হয়, যখন নাচ গান হয়, ওই নিমু খারাপ একটা কথা বলতে যাবে না, তখন তার হুঁশ হলো না। আর হাদিসের কথা বলছে, বলছে সাউন্ড কমাও, এক কানে আওয়াজ লাগছে, এ ঘুম হয় না, পড়াতে ডিস্টার্ব, কিসের ডিস্টার্ব? জি আল্লাহ রসুলের কথা তোমাকে ভালো লাগবে না, গান বাজনা তোমার খুব ভালো লাগছে, ছেলে মেয়ে বাল বাচ্চা বিবি একই সঙ্গে তুমি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটু হায়াসন থাকা দরকার। মুসলমান বুঝবে কখন? মানুষ ইসলামকে ভুলে গেছে, দিনকে মানুষ আর বুঝে না। মা বোনেরা কখন তুমি বুঝবে? এর জন্য উমার বলছেন, খবরদার, আমি মরে গেলে কোনো আপত্তি নাই, আমি মরে ইসলামে কোনো ক্ষতি হবে না, কিন্তু ইসলাম মুছে গেলে, ইসলাম মারা গেলে অনেকটাই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। মা বোন তারা ভেবেছে কতটা, একটু বুঝুন। তাই মায়ের আমার, বোনের আমার, হযরত ওমর কেমন লোক ছিল? হযরত ওমর ছিলেন একেবারে ইসলামের দুশ্মন, শত্রু, ইসলামের দুশ্মন। একদিন কোন ঘটনা, হযরত ওমর একটা লম্বা তরবারি নিয়ে রসুলকে মারার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল। উমার রে, তুমি কোথায় যাচ্ছ বলো? বলছে, আমি শুনেছি মুহাম্মদ একটা লোক এসেছে যে মানুষকে দিনে দাওয়াত দিতে যাচ্ছে, ইসলামে দাওয়াত দিচ্ছে। মা উমার বলছে, আমি মুহাম্মদকে যদি পাই, এখন লঙ্কা আমি বিশাল বড় তরবারি নিয়ে আছে, এই তরবারের বারে আমি মুহাম্মদকে কেটে দ্বিখণ্ড করে দেব, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। বলছি উমার, তুমি কি জানো তোমার নিজের বোন তার ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে, মুহাম্মদ ধর্ম কবুল করে, তুমি কি জানো? উমর, এটা হয় কোন দিন? আমি একজন বাঘ, আমি একজন বাঘ, উমার ফারুক, আমার ভগ্নিপতি আমার বোন ইসলাম গ্রহণ করে নিবে, মুহাম্মদ ধর্ম কবুল করবে, আমি এক্ষুনি যাব, তাকে দুনিয়া থেকে আমার বোনকে আমি বিদায় করে দেব। উমার ফারুক কি করলেন? তার বোনের বাড়ি চলে গেল সরাসরি। বোনের দরজা ঠক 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 আওয়াজ দিচ্ছে, যে কে আছো? উমার।
ভিতরে কি গুন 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 শব্দ শুনতে পেলাম। বলে শোনো, তুমি তো জেনে গেছো, আর গোপন করে লাভ নাই। আমি মোহাম্মদের ধর্মকে কবুল করেছি, ইসলাম ধর্মকে কবুল করেছি, আমি কোরআন শরীফ তেলাওয়াত করছিলাম। ওমর বলে কি দেখাও?